কুয়েত থেকে একজন প্রবাসীকে নির্বাসিত করা হয়েছিল। এই প্রবাসীকে তার পরিবার ভারতে খুঁজে পাচ্ছেন না, যা নিয়ে ভারতের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় চলছে তোলপাড়। সর্বশেষ কী ঘটেছিল, কেন এই মিসিংয়ের বিষয়টি এসেছে তা জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন, এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি আপনারও জানার প্রয়োজন এবং বাকি প্রবাসীদেরকেও জানাতে হবে, কাজেই ভিডিওটি শেয়ার করে দিন। নির্বাসিত, বিভ্রান্ত ও নিখোঁজ কুয়েত থেকে ভারতের কোচিতে পাঠানো ভারতীয় ব্যক্তির রহস্যময় ঘটনা যা তোলপাড় চলছে দুই দেশেই। কুয়েতের আরবি দৈনিকগুলো এবং ইংলিশ যে নিউজ পোর্টালগুলো তারা প্রচার করেছে, ভারতের নিউজ পোর্টালগুলো তো একবারেই সোচ্চার। চমকপ্রদ ও হৃদয় বিদারক ঘটনা যা সামনে এসেছে তার বিষয়ে যেটা জানা যায়, উনষাট বছর বয়সী, যেটি আমাদের ভিডিওর সাথে ফটো কার্ডে দেখতে পাচ্ছেন, সুরাজ লামা, যিনি একজন ব্যাঙ্গালোরের বাসিন্দা, বহু বছর ধরে কুয়েতের হসপিটালিটি খাতে কাজে যুক্ত ছিলেন। তাকে চার অক্টোবর জাজিরা এয়ারওয়েজের মাধ্যমে কুয়েত থেকে নির্বাসিত করা হয়েছিল। অবিশ্বাস্যভাবে তাকে ব্যাঙ্গালোরের পরিবর্তে কোচিতে পাঠানো হয়েছিল। তা মূলত এই ভিন্ন ধরনের ঘটনার জন্য দায়ী বলে এই খাত বিশ্লেষকরা মনে করে। তাকে একাই পাঠানো হয়েছিল। বিভ্রান্তিটা ছড়িয়ে পড়ে তখনই যখন তিনি কুয়েতেই অ্যালকোহল বিষক্রিয়ার ঘটনায় তিনি তার আংশিক স্মৃতিশক্তি, বাকশক্তি, যিনি কথা বলতে পারছিলেন না, এই সকল সমস্যায় ভুগছিলেন। তার পরিবার নির্বাসন বা স্বাস্থ্যগত অবস্থার ব্যাপারে কিছুই জানতেন না। এখানে যে বিষয়টি যুক্ত না করলেই নয়, আপনারা অবগত রয়েছেন যে ভেজাল মদ খেয়ে তেইশ জনের মৃত্যু, বহু ব্যক্তি যেটা অন্ধ হয়ে গিয়েছিল, নানা ধরনের জটিলতার মুখোমুখি হয়েছিল। এরপর থেকে কুয়েতে ভেজাল মদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়ে কাজ করছে কুয়েতের সরকার। তখন একটি বিতর্ক তৈরি হয়েছিল কুয়েতের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায়। তখন একজন বাংলাদেশিকে হেড হিসেবে প্রচার করা হয়েছিল বা বড় একজন মাদকের কারবারি, যদিও সেটি একবারেই ভুল তথ্য, ভুল ইনফরমেশন। বাংলাদেশ দূতাবাস যেটার প্রতিক্রিয়াতে প্রতিবাদ জানিয়েছিল এবং সেটি প্রত্যাহারও হয়েছিল। পাঁচই অক্টোবর কোচিতে পৌঁছানোর পর সুরাজকে শেষবার দেখা যায় বিমানবন্দরের বাইরে হাঁটতে। এরপর তিনি একটি বাসে উঠেছিলেন। কিছুক্ষণ পর মেট্রো ফিডার বাস চালক তাকে বিভ্রান্ত অবস্থায় দেখতে পান। পুলিশ তাকে উদ্ধার করে, জিজ্ঞাসাবাদ করে, কিন্তু সঠিক তথ্য না পাওয়ার কারণে তাকে হাসপাতালে তারা ভর্তি করে দেন, যেটি দশই অক্টোবরের ঘটনা ছিল। বিভ্রান্তি বা সমস্যাটা এরপর আরও জটিল আকার ধারণ করে। হাসপাতালে ভর্তি হওয়ার মাত্র বিশ মিনিট পরেই যেটা সিসিটিভি ফুটেজ থেকে উদ্ধার করে দেখা যায় তিনি একাই সেখান থেকে বেরিয়ে যান। এরপর থেকে তিনি নিখোঁজ। তার ছেলে যেটা স্যান্তন লামা কেরালা হাইকোর্টে একটি আপিল পিটিশন করেছেন, যেখানে তিনি বলেছেন পুলিশকে রিপোর্ট দিতে নির্দেশ দেওয়া হয়েছে। পরিবারটি প্রবাসী লিগেল সেল, যেটা পিএলসি ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এমই এর কাছে সাহায্য চেয়েছে। পিএলসি মুখপাত্র সুধীর থিরুনিলাত ঘটনাটিকে অত্যন্ত উদ্বেগজনক বলে মন্তব্য করেছেন এবং এটি প্রবাসী শ্রমিকদের দুর্বল অবস্থার একটি করুণ উদাহরণ হিসেবে উল্লেখ করা হয়েছে। মূলত এখানে ভারতের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া এই ঘটনার জন্য সম্পূর্ণভাবে কুয়েতকে দায়ী করছে এবং কুয়েতের আরও অনেক বিষয় নিয়ে যুক্ত করে তীব্র সমালোচনা করছে। আপনারা জানেন যে ভারতের মিডিয়াগুলো সবসময় এভাবে সারা পৃথিবীর যে কোনো একটি ঘটনা পেলেই সেগুলোকে আক্রমণ করে থাকে বা আক্রমণাত্মক নিউজ তৈরি করে থাকে। আর এই ঘটনা অলরেডি কুয়েতের মিডিয়ায়ও চলে এসেছে। আপনার কি মতামত? এই প্রবাসীকে ঠিক একা অসুস্থ অবস্থায় পাঠানো কি কুয়েতের নীতি নির্ধারকদের ঠিক হয়েছে? আপনি জানাতে পারেন।